বিএনপির নেতা গ্রেপ্তার, কেন গ্রেপ্তার হলেন, কেন তাকে গ্রেপ্তার করা হলো, বিষয়টা আপনাদেরকে বলছি। তার আগে বলি, এই যে অপারেশন ডেভিল হান্ট যেটা পরিচালিত হচ্ছে যৌথ বাহিনীর উদ্যোগে, এই অপারেশন ডেভিল হান্টে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে তা কিন্তু নয়, এর মধ্যে বিএনপির নেতাদেরও গ্রেপ্তার করা হচ্ছে। তার সাথে যুক্ত হচ্ছে যারা এই যে চাঁদাবাজ, দখলবাজ বা হচ্ছে বিভিন্ন সিন্ডিকেটের সাথে জড়িত হচ্ছে, তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। এর মধ্যে বিএনপির নেতাকে কেন গ্রেপ্তার করা হলো? কে এই বিএনপির নেতা? নরসিংদীর শিবপুর থানার বিএনপির স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবিদ হাসান জজ মিয়া। তিনি কি করেছেন? আওয়ামী লীগের এক নেতা নাদিম, তাকে বিভিন্ন মামলায় পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে। তাকে সেখান থেকে ছিনিয়ে নেওয়া বা হচ্ছে থানা থেকে বের করার যে প্রক্রিয়া, সেটা কিন্তু এই বিএনপির নেতা করার চেষ্টা করেছে, মানে জজ মিয়া করার চেষ্টা করেছে। যখন তাকে ছাড়াতে পারে নাই, তখন তিনি কি করেছেন, ওখানে যে কর্তব্যরত পুলিশ সদস্য ছিল সবুজ নাম, তার উপর হামলা করেছে, তাকে মারধর করেছে। চিন্তা করেন, আওয়ামী লীগের নেতাকে ছাড়ানোর জন্য থানায় গিয়ে কি শুরু করেছে বিএনপির নেতারা। বিএনপির নেতা এই জজ মিয়া যখন তাকে ছাড়াতে পারেনি, তখন পুলিশের উপর চড়া হয়ে পুলিশকে মারধর করা শুরু করেছে। তখন ওই পুলিশ সদস্য আহ পুলিশ সদস্য হচ্ছে সবুজ মিয়া, সবুজ মিয়া কি করেছে, থানায় মামলা করেছে, মানে ওই থানায় মামলা করেছে। মামলা করে এই জজ মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগের নেতা, তার নাম হচ্ছে নাদিম, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই যে বিভিন্ন অনেকগুলো মামলা আছে তার বিরুদ্ধে, আপনারা জানেন আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে অনেক মামলা আছে, সেই মামলায় তাকে গ্রেপ্তার করেছে। আচ্ছা, তাকে গ্রেপ্তার করেছে, ভালো কথা, তাহলে এই আওয়ামী লীগের নেতাকে ছাড়ানোর জন্য বিএনপির নেতা কেন সেখানে গেলেন? মানে কি যোগ সাদৃশ্য তার মধ্যে ছিল? আসলে আমরা যে সন্দেহ প্রকাশ করছি বা বিভিন্ন মানুষ যে সন্দেহ প্রকাশ করছে যে আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে বিএনপি, এখন বিএনপির তৃণমূলের নেতাকর্মী যারা আছে তারা হয়তো বলবে না আমরা এগুলো করতেছি না, যারা করতেছে তারা হচ্ছে নিচের পর্যায়ে। তাহলে তৃণমূল থেকে মানে বিএনপির যে হাইকমান্ড আছে, এই হাইকমান্ডের উচিত কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এই হাইকমান্ড কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে? যদি ব্যবস্থা নিত তাহলে এই যে সারা বাংলাদেশ থেকে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আসতেছে, সেই অভিযোগগুলো কি সম্পূর্ণভাবে পালন করা হচ্ছে? প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় চিন্তা করেন, যেখানে আওয়ামী লীগের নেতা বিভিন্ন মামলায় জড়িত, এই নরসিংদীর শিবপুর থানায় আওয়ামী লীগের নেতা নাদিম বিভিন্ন মামলায় কিন্তু সে হচ্ছে জড়িত, তার অনেকগুলো মামলায় তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর সেই নাদিমকে রক্ষা করার জন্য বিএনপির সদস্য স্বেচ্ছাসেবক দলের হচ্ছে সদস্য সচিব আবিদ হাসান জজ মিয়া কি করলেন, থানায় গেলেন, তাকে ছাড়াতে গেছেন। তাকে যখন পুলিশ ছাড়ে নাই, তখন সেখানে কর্তব্যরত পুলিশ সদস্য সবুজ মিয়ার উপর হামলা করলেন, তাকে মারধর করলেন। এটা এটা কিভাবে দেখছে সাধারণ জনগণ, চিন্তা করেন। প্রিয় দর্শক, আমি কিন্তু কয়েকবার ধরে কয়েকটা ভিডিওতে রেফারেন্স দিয়েছি, বিএনপির নেত্রী রুমিন ফারহানা বলেছেন যে বিএনপির নেতাকর্মীরা, মানে মাঠ পর্যায়ের নেতাকর্মীরা এতটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে যে তাদের কোনোভাবেই মানে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সাথে যুক্ত তারা, টেন্ডারবাজির সাথে যুক্ত তারা, জমি দখলের সাথে যুক্ত তারা, ওই বিভিন্ন বাস স্ট্যান্ড দখলের সাথে যুক্ত, সিএনজি স্ট্যান্ড দখলের সাথে যুক্ত, মানে সব জায়গায় এই বিএনপির নেতাকর্মীরা এইভাবে যুক্ত হচ্ছে। কিন্তু এদের বিরুদ্ধে অভিযোগ করলে কেন্দ্র তার বিরুদ্ধে খুব একটা ব্যবস্থা নিচ্ছে না, দুই একজনের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও মানে পুরোপুরি ব্যবস্থা তারা গ্রহণ করছে না। এটা কিন্তু রুমিন ফারহানা বলেছে। এখন প্রিয় দর্শক, এই যে নির্বাচন নির্বাচন করছে বিএনপি, বিএনপি যদি দ্রুত নির্বাচন করতে না পারে তাহলে এইভাবে একের পর এক বিএনপির যে মাঠ পর্যায়ের নেতাকর্মীরা আছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ অবশ্যই আসবে, আসা শুরু হয়ে গেছে এবং আসতেছে। এতে সাধারণ জনগণের মধ্যে কি একটা বার্তা যাবে, নেগেটিভ যে বার্তা যাবে সেটা কি সাধারণ জনগণ গ্রহণ করবে? সাধারণ জনগণ কি বিএনপিকে সাপোর্ট করবে বা নির্বাচনে বিএনপিকে ভোট দিবে? এবার যে ভোট হবে সেই ভোট কিন্তু ওই যে বিগত দিনের ভোটগুলোর মতো হবে না, যে রাতে বাক্স পূরণ করা, যা সাপোর্ট করা, কেউ গিয়ে হচ্ছে বাক্সে ভোট দেওয়া, অথবা এক একজনের দশটা পনেরোটা বিশটা ভোট দেওয়া, সেই দিন কিন্তু আর নেই এবং সেই দিন কিন্তু পাবেও না। বিএনপি শুধু না, কোনো রাজনৈতিক দলই কিন্তু পাবে না, এটা আমার বিশ্বাস। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং এই যে বিএনপি নেতাকর্মীরা যা শুরু করেছে এই বিষয়েও আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আমরা আপনাদের মূল্যবান মতামত নিয়ে অবশ্যই জনতার মতামত একটা অনুষ্ঠান করব। অনুষ্ঠানে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।